হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সামনে ডিম ভাপার কালিয়া করব। ডিমটা ভাপিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে কড়াইয়ে গরম তেল করতে দিয়ে দিচ্ছি। ভাপানো ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি, কেটে নিয়ে একটু ভেজে হালকা করে ভেজে নিলাম। তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজ কাটাটা আবার দিয়ে দিলাম। তার পেঁয়াজটা ভাজা হয়ে গেলো, লাল লাল করে ভাজার পরে একটু বেসন, 3 চামচ বেসন দিয়েছি আমি। 3 চামচ বেসন দিয়ে একটু তেলে নেড়ে নিচ্ছি। তেলটা একটু কম পড়ে গেছে বলে আবার একটু তেল দিয়ে নিলাম। তাহলে কী হবে, ভালো করে বেসনটা ভাজা হবে, নাহলে বেসনের একটা কাঁচা গন্ধ আছে সেটা বেরোবে। তারপরে আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম, এতে জিরে দিইনি কিন্তু আদা রসুন বাটা দিলাম। তারপরে লবণ হলুদ নিয়ে একটু কষিয়ে নিচ্ছি, একটু একটু করে জল দিয়ে কষালাম, তাতে কষানোটা ভালো হবে এই জন্য। যেহেতু বেসন দিয়ে আছে এই জন্য জমে জমে যাচ্ছে। তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা টুকরো করা ডিমগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে একটু সস দিয়ে দিলাম। আমার কাছে টমেটো ছিল না, তাই টমেটো সস দিয়ে দিলাম। আর এমনি ডিম ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা আবার আমার ছেলে ভালোবাসে খেতে। তারপর একটু জল দিয়ে একটু নেড়ে ফুটিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু চিনি, আমরা তো ঘটি একটু চিনি দিতেই হবে। তার মধ্যে আবার কস্তুরি মেথি দিয়ে দিলাম, এতে গন্ধটা দারুণ বেরোচ্ছে। আপনারা এরকম করে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে।